আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখতে পারতেছেন বেশ কিছু ফ্যান। এটা হচ্ছে টেবিল ফ্যান। এটা বারো ভোল্টের সোলার ও ব্যাটারি দিয়ে চালাইতে পারবেন সরাসরি সোলার ফ্যান। তো আজকে যে ফ্যানগুলো দেখাবো এটা সরাসরি কিন্তু ব্যাটারি এবং সোলার থেকে সরাসরি চালাইতে পারবেন। তো এটা হচ্ছে সুপারস্টার ব্র্যান্ডের চোদ্দো ইঞ্চি ফ্যান। তো এই ফ্যানটা দেখতে পারতেছেন তিনটা পাখা আছে এবং এটার পাখার সাইজ হলো চোদ্দো ইঞ্চি। তো এই ফ্যান পুরোটাকে বলা হয় টেবিল ডিসি চোদ্দো ইঞ্চি ফ্যান। তো এটা হচ্ছে আমাদের চোদ্দো ইঞ্চি ফ্যান এবং এটা সুপারস্টার ব্র্যান্ডের খুব সুন্দর একটি একটা ডিজাইন করা নাম লেখা আছে এবং এটা কিন্তু একদম পিওর অরিজিনাল সুপারস্টার ব্র্যান্ডের ফ্যান এবং এটা খাঁচা সিস্টেম করা আছে খুব সুন্দর। আর এখানে সুপারস্টারটাও লেখা আছে ক্যাপের উপরে। আর এখানে যদি আপনারা খেয়াল করেন যে এখানে যে তিনটা পাখা আছে, পাখার কিন্তু স্পিডের কারণে বাতাসটা বেশি ফ্লো করবে, অর্থাৎ বাতাসগুলো বেশি আপনার উৎপন্ন হবে। এবং এইখানে কিন্তু এক দুই তিন জিরো ওয়ান টু থ্রি এখানে কিন্তু পয়েন্ট লেখা আছে, অর্থাৎ আপনাদের ব্যাটারিতে কানেকশন থাকা অবস্থায় এটাতে চাপ দিলে বন্ধ হবে এবং অন্যান্য ফ্যানের মতো কিন্তু স্পিড একে কম হবে, দুয়ে আপনাদের মিডিয়াম হবে এবং তিনে হচ্ছে হাই হবে। তো হাই লো মিডিয়াম সিস্টেমে আপনারা কম বেশি করতে পারবেন। আর এটা হচ্ছে চোদ্দো ইঞ্চি খাঁচা ফ্যান। এটা পিছনের সাইডে দেখায় যদি আপনাদেরকে, এটা হচ্ছে কিউসি পাস প্রোডাক্ট, একদম কোম্পানি থেকে কিন্তু এটা সম্পূর্ণভাবে চেকিং হয়ে বের হয়েছে, এটা এই কারণে স্টিকার দেওয়া আছে। আর অনেক সময় দেখা যাচ্ছে স্টিকার অন্য জায়গায়ও মারা থাকে, আবার এখানেও মারা থাকে। আর এটা মুভিং সিস্টেম হবে, অন্যান্য ফ্যানের মতো চতুর্দিকে ঘুরবে এবং বাতাস দিবে। এটা হচ্ছে মুভিং সিলেক্টর সুইচ। আর এখানে আপনাদের দেখায় যে একটু ফাঁকা আছে, এখানে মুভিং সিস্টেমটা আছে, প্লাস এটার ভিতর মোটর আছে, এই কারণে কিন্তু মোটরটা যেন ঠান্ডা থাকে এই কারণে প্রোটেক্টর দেওয়া আছে এবং ডিজাইন করা আছে খুব সুন্দর। আর এখানে কিছু অপশন আছে, অপশনগুলো হলো আমাদের এটা কত ওয়াট টানবে এবং কত ভোল্টেজে আপনাদের দেখা যাচ্ছে এটা ইনপুট হবে ভোল্টেজগুলো। এটা হচ্ছে দশ থেকে ষোলো ভোল্ট পর্যন্ত ইনপুট করতে পারবেন। আর পাওয়ার ইনপুট হচ্ছে বারো ভোল্ট। আর এখানে কিন্তু টেস্টেড পাওয়ার ইনপুট হচ্ছে দশ দশমিক সাতচল্লিশ, দশ দশমিক সাতচল্লিশ। আর এটা কিন্তু আমাদের যে ডিজাইন বা মডেল নাম্বার, এটা হচ্ছে ডিসি লার্জ টেবিল ফ্যান, এটা হচ্ছে প্রোডাক্টের নাম। আর product model number F T three zero F T three five D C zero two A মডেলের। এটা কিন্তু খুব অল্প ওয়াটের মধ্যে কিন্তু আপনারা এই ফ্যানটি কিন্তু চালাইতে পারবেন। মাত্র বারো ওয়াট কিন্তু আপনাদের দেখা যাচ্ছে যে এটা আপনাদের ভোল্টেজে যে লস ভোল্টেজ হবে মাত্র বারো ওয়াট এটা কিন্তু খাবে চোদ্দো ইঞ্চি ফ্যানটি। আর এটার সাথে সিলেক্টরের জন্য ব্যাটারি বা সোলারের সাথে সরাসরি চালানোর জন্য দুইটা কেবলস আছে এবং দুইটাতেই কিন্তু ক্লিপ লাগানো আছে। আপনারা চাইলে কেবলস বাড়ানোর জন্য আপনারা ক্লিপটা ফেলে দিতে পারেন এবং আপনারা কিন্তু লাল এবং কালো যে ইন্ডিকেট করা আছে তার, এটার মাধ্যমে কিন্তু খুব সহজেই ইন্ডিকেটটা কিন্তু সহজে লাগাতে পারবেন। লালটার সাথে লাল, কালোটার সাথে কালো, এভাবে কিন্তু লাগাইতে পারবেন। সাথে এটার তলাটা অনেকটা বড়, এটা পড়ে যাওয়ার কোনো ভয় নাই এবং এটা কিন্তু হা মজবুত। এটার মুভিং যে সিস্টেমটা দেখতে পারতেছেন, এটা কিন্তু এটা যে ঘাড়, এটা কিন্তু উঁচা করে রাখতে পারবেন, এটা কিন্তু নিচেও রাখতে পারবেন, এটা কম বেশি করতে পারবেন, উঁচু নিচ করতে পারবেন। যারা প্রোডাক্টগুলো নেবেন, আমাদের কাছে দুইটা সাইজের বারো ইঞ্চি এবং চোদ্দো ইঞ্চি, যে এটা হচ্ছে বারো ইঞ্চি ফ্যান এবং এটা হচ্ছে চোদ্দো ইঞ্চি ফ্যান। তো চোদ্দো ইঞ্চি ফ্যান যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। হোম ডেলিভারি একদম প্রোডাক্টগুলো হাতে পেয়ে টাকা পরিশোধ করার মতো সুবর্ণ সুযোগ থাকছে। আমাদের ঠিকানা টি এম ইলেকট্রনিক্স নাটোর। আমাদের ঠিকানা টি এম ইলেকট্রনিক্স নাটোর। বাংলাদেশের সব জায়গাতেই কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর প্রোডাক্টের দাম মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় প্রোডাক্টটা নিতে পারতেছেন বাংলাদেশের সব জায়গা থেকে। চোদ্দো ইঞ্চি সুপারস্টার ফ্যান মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস, যে কোনো সময় কম বেশি হতে পারে, তাই স্টক থাকাকালীন আপনারা অবশ্যই কল করে অর্ডার কনফার্ম করতে পারেন। এছাড়া বারো ইঞ্চি ফ্যানটা মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন টিএম ইলেকট্রনিক্স থেকে। আশা করছি নেক্সট কোনো ভিডিওতে আপনারা আপডেট পাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।